আমাদের মুসলমানদের, আলেমদের, ইসলামপন্থীদের আমাদের ন্যায্য হিস্সাটুকু বুঝিয়ে দিতে হবে। তো ন্যায্য হিস্সাটা আসলে কি, ন্যায্য হিস্সাটা আসলে কি সেটা হচ্ছে প্রশ্ন। আমরা সংখ্যা গুরু, যদি মানে ডেমোগ্রাফিকলি বলি তাহলে আমরা হচ্ছে সংখ্যা গুরু এই দেশে, কিন্তু পাওয়ার, কালচার, এভরিওয়্যার, পলিটিক্স সব জায়গায় আমরা হচ্ছে খুবই খুবই মানে ভালনারেবল সংখ্যালঘু। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন দু হাজার উনিশ সালে আমাদের ডাকসু হয়, তারপর থেকে পলিটিক্যালি মুভ করা শুরু করি। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ইসলামিক দলের ব্যানার ছাড়া জাতীয় স্বার্থে রাজু ভাস্কর্যের নিচে দাঁড়িয়ে একজন মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি নিয়ে স্লোগান ধরা, like it was never seen before, like that. আর সে সময়টাতে আসলে এমন একটি সময় আমরা পার করেছি যেটা মানে ঘন্টার পর ঘন্টা লাগবে। আসলে আমাকে বলা হয়েছে স্বল্প সময়ের মধ্যে কথা বলতে। আমি একটা জিনিস আপনাদের সামনে বলতে চাই, জাতীয় স্বার্থে, জাতীয় স্বার্থকে যদি নিজেদের স্বার্থ না বানাইতে পারি, আমাদের ইসলামিক আমাদের ন্যায্য হিস্সা বলতে যদি আমরা এটাই বুঝি যে আমাদেরকে আমাদের ফতোয়া দেওয়ার অধিকারটুকুই শুধু থাকতে হবে, শুধু নেকাব হিজাবের অধিকারটুকুই থাকতে হবে, দাড়ি টুপি দেখলে কেউ হ্যারাস করবে না, এটাই যদি হয় তাইলে আমরা তো জীবনেও মানে আমরা ওই সংখ্যালঘুই থেকে যাব। রামপাল বিদ্যুৎ কেন্দ্রে সুন্দরবন যখন ধ্বংস হয়, সেই প্রতিবাদে কেন শুধু বামরা করে, আপনা আমরা কেন করি না? হুজুররা সেখানে নাই কেন? ওয়াই? আয়না ঘরে যখন দু হাজার বাইশ সালে আমার ছোট ভাই হাসিব এখানে আছে, আমরা একমাত্র পলিটিক্যাল গ্রুপ ছিলাম যারা দু হাজার বাইশ সালের আঠারোই আগস্ট আয়নাঘরের বিরুদ্ধে আমরা প্রোগ্রাম নামাইছিলাম, ডিজিএফআই এর রক্তচক্ষুকে উপেক্ষা করে। দাড়ি টুপিওয়ালা একজন মানুষ আমি সেখানে দাঁড়িয়েছিলাম। মানে সেটা যে কি পরিমাণ, মানে কি বলবো, আমাকে যে আয়নাঘরে আপনারা জানেন মায়ের ডাক, মায়ের ডাক যারা হচ্ছে আয়নাঘরের বিরুদ্ধে দীর্ঘদিন এই গুম হওয়া ব্যক্তিদের না কাজ করে এসেছেন, মায়ের ডাকে তারা আমাকে এসে বলছেন যে আমাদের পাশে একজন হুজুর এসে দাঁড়াবেন, আমরা তো কল্পনাও করিনি। আপনি একটু চিন্তা করেন, হুজুররা গুম হয়নি, নিখোঁজ হয়নি, সেখানে হুজুররা নাই কেন, আমি একা কেন? এটাই আপনাদের কাছে আমি বলতে চাই যে আমরা মেইন স্ট্রিম যদি হতে চাই, নিজেদেরকে মেইন স্ট্রিম সবার আগে ভাবতে হবে। আমরা এখানে আলেমরা অনেক বড় একটা প্রোগ্রাম করে এখানে একজন সেকুলার একজন মানুষ, একজন এমপি আসলে তাকে এমনভাবে সার সার করে মাঝখানে বসিয়ে যে কাইন্ড অফ সেই আমরা তার হচ্ছে মানে করোনা ভিক্ষাকারী কেন? তাহলে এই যে সেন্স অফ সুপিরিয়রিটি বলবো না, আমরা সুপিরিয়র হইতে চাচ্ছি না, আমরা হচ্ছে সমান নাগরিক এবং আমরা মেইন স্ট্রিম কালচারের অংশ। বরঞ্চ আমাদের কালচার কালচারটাই হতে হবে ডমিনেন্ট কালচার। মানে মানে আমি একটু সোশিয়োলজির স্টুডেন্ট হওয়াতে কিছু শব্দ চলে আসছে, আমি আমাকে মাফ করবেন। এই ধারণাগুলো, এই চিন্তাগুলো থেকেই আমি বা মানে বা ব্যক্তিগতভাবে পলিটিক্সে এসেছিলাম এবং আজকে যে দিনে দাঁড়িয়ে আছি এটা আমরা কখনোই কল্পনা করিনি যে এই সুদিন আমরা দেখতে পাবো। অনেক ভয়, অনেক হামলা মামলা, জেল জুলুম খেটেছি, সব কিছু করেছি শুধুমাত্র যে দূর ভবিষ্যতে হয়তো একদিন একদিন আমরা সুদিন দেখব, কিন্তু এমন অপ্রত্যাশিতভাবে এত স্বল্প সময়ের মধ্যে এই সুদিন আমরা দেখতে পাবো এটা আমাদের কল্পনার বাইরে ছিল। এই জন্য আপনাদেরকে আমি সতর্ক করে বলতে চাচ্ছি, এই সুদিনকে, এই সুসময়টাকে সর্বোচ্চ কাজে লাগাইতে হবে আপনাদেরকে। যদি কাজে না লাগান আগামী একশো বছরেও এরকম সময় পাবেন কিনা আমার সন্দেহ আছে। সতর্কভাবে এবং এই যে যেই আমাদের এখানে যে অনেক বুদ্ধিজীবী মানুষ আছেন তাদেরকে সকলকে সঙ্গে নিয়ে সকলের সাথে পলিসি ডায়ালগ করে নিজেদের মাঝে ভ্রাতৃত্ব বন্ধনকে আরও সুদৃঢ় করে মানুষকে মানুষের কাছে এই বার্তা দেওয়া যে আমরা আপনাদেরই অংশ, আমরা আলাদা কেউ না। আলেম ওলামার স্বার্থ বলে আলাদা কোনো স্বার্থ নেই, জাতীয় স্বার্থই আলেম ওলামার স্বার্থ, বাংলাদেশের মানুষের স্বার্থ এদেশের ইসলামপন্থীদের স্বার্থ। এই বার্তাটুকু আপনাদের কাছে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ওলামায়ে কেরাম, আমার পিতৃতুল্য মুরব্বীগণ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে জানেন, বিগত ষোলো বছর ধরে বাংলাদেশে যে একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, তাহা বিগত পাঁচ আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর নেতৃত্বে দেশের সকল সাধারণ সর্বজনের অংশগ্রহণে একটি সফল অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এর জন্যে আমরা সর্বপ্রথম আল্লাহর দরবারেই শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমি বলতে চাই, এই যাত্রা, এই পথটুকু আমাদের জন্য মোটেও মসৃণ ছিল না। আমরা সর্বপ্রথম দেখেছি যুগে যুগে বাংলাদেশে যত আলেম ওলামায়ে মাশায়েখ আছেন, তারা যুগে যুগে নির্যাতিত হয়েছেন, যুগে যুগে তারা অত্যাচারিত হয়েছেন, তারা জেলখানায়, তারা বিভিন্ন জায়গায় তারা শহীদ হয়েছেন, তারা বন্দী রয়েছেন। আমরা শেষ পর্যন্ত দেখেছি দু হাজার তেরো সালে যে শাপলা চত্বরের ট্র্যাজেডি আমরা এখনো ভুলে যাই নাই, সেই তাজা রক্তের দাগ আলেম ওলামাদের গায়ে এখনো পর্যন্ত লেগে লেগে আছে। সাধারণ মানুষজনের মনে এখনো পর্যন্ত আমাদের রক্তক্ষরণ হয়। শুধু এখানেই শেষ নয়, আলেম ওলামায়ে কেরাম যখনই বিভিন্ন সরকারের স্বৈরাচারী সিদ্ধান্তের বিরুদ্ধে, স্বৈরাচারী কার্যক্রমের বিরুদ্ধে যখনই তারা সোচ্চার হয়েছে, তারা মুখ খুলেছে, তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি, হামলা মামলা দিয়ে তাদেরকে দমন পীড়ন, কি পরিমাণ অত্যাচারের স্টিম রোলার যে তাদের উপর চালানো হয়েছে তাহা আপনি আমি আমরা সকলেই কম বেশ খুব ভালো করেই জানি। আমি আজকের এই সংহতি সভায় এবং যে ঐক্যের ডাক দেওয়া হয়েছে, আমি সর্বপ্রথম বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন মুসলিম হিসাবে, একজন গর্বিত মুসলিমের সন্তান হিসাবে আমি আজকে খুবই গর্ববোধ করছি এবং আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে এইরকম একটা প্ল্যাটফর্মের জন্য ডাক দেওয়া হয়েছে। অনেক আগে থেকেই ব্যক্তিগতভাবে একজন মুসলিম হিসাবে আমার মনে সবসময় এটি কাজ করত যে বাংলাদেশের আলেম ওলামারা সকলেই একটা প্ল্যাটফর্মে একত্রিত হবেন। কারণ আমরা সকলেই জানি একটি জাতির পথ প্রদর্শক হলেন আমাদের আলেম ওলামায়ে মাশায়েখ। একটি জাতি যখন ক্রান্তিকালে পৌঁছে যায়, তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য আলেম ওলামাদের দায়িত্ব এবং গুরুত্ব সবচেয়ে বেশি। একটি দেশ যখন পাপাচারে নিমজ্জিত হয়ে যায় তখন আল্লাহর গজব নেমে আসাটা অবধারিত। সেই ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকাই পালন করেন আমাদের দেশের আলেম সমাজ। এবং যেহেতু আমরা বাংলাদেশে দেখতে দেখতে পেয়েছি বিগত দিনগুলাতে আলেম ওলামাদের মধ্যে একটা ঐক্যহীনতা দেখা দিয়েছে, এর এই ব্যাপারগুলাতে একজন সাধারণ জনগণ হিসাবে, একজন সাধারণ মুসলিম হিসাবে এগুলো আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে যে আমরা দেখতে পেয়েছি একজন আলেম কোনো একটা বিষয়ে এই বিষয়ে মতামত দিচ্ছেন, অন্য আলেম এটার বিরোধিতা করছেন। এটি আমাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে, ভীষণ পরিমাণ দাগ এবং ক্ষত সৃষ্টি করেছে। আজকে আমি অত্যন্ত আনন্দিত যে দেশের সকল ঘরানার আলেমগণ সকলেই একত্রিত ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটি প্ল্যাটফর্ম গঠন করতে যাচ্ছেন এবং তারা এরকম একটি আলোচনা সভার আহ্বান করেছেন। এটি আমি বলবো বাংলাদেশের ইতিহাসে বিরল এবং এইখান থেকে আমি সফলতা কামনা করছি এবং সকলেই একসাথে একযোগে কাজ করে যাবেন। এবং আমরা জানি যে আমাদের কার্যক্রম, আমাদের যে চিন্তাধারা শুধুমাত্র দুনিয়াকে কেন্দ্র করে নেই, দুনিয়ার পরবর্তী জীবনে আমাদের যে আখিরাত জীবন আছে সেটি আমাদের প্রধান জীবন। একজন মুসলিম হিসাবে আমরা এগুলা মনে প্রাণে বিশ্বাস করি। যেহেতু আমাদের আখিরাতের কথা চিন্তা করতে হবে, একদিন আমাদের মারা যেতে হবে, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ফেরত যেতে হবে, সেহেতু আমরা সকলে মিলে একত্রিত থাকতে হবে এবং সহি ইসলামী আকীদার পথে থাকতে হবে, যাতে আমরা সকলে মিলে জান্নাত লাভ করতে পারি।
এখন সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে দেশে আলেম ওলামাদের মধ্যে যেন আর কখনো অনৈক্য বা মতৈক্যের পার্থক্য দেখা না যায়, আমি সেই আশাবাদ ব্যক্ত করব। এবং আমি আমার ওস্তাদ তুল্য, আমার শিক্ষক তুল্য যারা আলেম ওলামায়ে মাশায়েখ আছেন সকলের প্রতি আমি আহ্বান করব যে আপনারা দেশের সাধারণ জনগণ যারা আছে, যারা কিনা ইসলামের আলোর পথ থেকে দূরে আছেন, যারা গুমরা পথের দিকে চলে যাচ্ছেন, তাদের প্রতি আপনাদের যেন মেহনত অব্যাহত থাকে, তারা যেন ইসলামী চিন্তাধারায় ঢুকতে পারেন, অতি সহজে যেন তাদেরকে ইসলামী পথে ফিরিয়ে আনা যায়। তাতে আমি বিশ্বাস করি দেশে দুর্নীতি, অন্যায়, অবিচার, মদ, খুন, ধর্ষণ, রাহাজানি কোনো কিছুই আর থাকবে না। ইসলাম মানুষকে ভালো পথে থাকার শিক্ষা দেয় এবং আমি বিশ্বাস করি যখন আলেম ওলামায়ে কেরাম সকলে একত্রিত হয়ে সাধারণ মানুষজনের জন্য একত্রিত হয়ে কাজ করবেন, তখন এটা আমাদের দেশের জন্য মঙ্গল, জাতির জন্য মঙ্গল। দুর্নীতি, অন্যায়, অবিচার, অশ্লীলতা কখনোই ইসলাম স্থান দেয় না। যখন দেশের সকল মানুষজন আলেম ওলামাদের ডাকে একত্রিত হবেন, সকলেই যখন ইসলামী চিন্তায় একত্রিত হবেন এবং সকলেই যখন ইসলাম ধর্মের প্রতি একাত্মতা পোষণ করবেন, তখন আসলে ইসলামী শাসনতন্ত্র কিংবা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য কোনো আন্দোলন করার প্রয়োজন নেই, তখন অটোমেটিক্যালি কায়েম হবে। আমি আহ্বান করব যে সকলেই যেন আমাদের সাধারণ জনগণ যারা আছেন তারা কিভাবে ইসলাম এবং সঠিক ধর্মের পথে থাকতে পারেন সেই ব্যাপারে সকলেই কাজ করে যাবেন এবং সকলেই আমাদেরকে গুমরা পথ থেকে রক্ষা করবেন এবং আলেম ওলামাদের ঐক্য বজায় রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এই, এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার আজকের মতো সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরে দাওয়ানা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।